হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, ঠিক আছে? তো ভাই, আমরা যেই ভিডিওতে আজকে অলরেডি আমরা যেই বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো শফিক। তো ভাই, আজকে শফিক শফিককে কীভাবে বদনাম করছে পল্লিগ্রাম টিভি, তো ঠিক আছে। আর শফিককে নিজের মুখেই আমরা শুনে নেবো যে শফিককে নিয়ে পল্লিগ্রাম টিভি কী বললো, ঠিক আছে। আর পল্লিগ্রাম টিভি শফিককে নিয়ে কী বললো, কী সব বিষয়ে আলোচনা করলো, শফিকের নামে এইভাবে উল্টো পাল্টা আনাপ সানাপ কেনই বা বললো পল্লিগ্রাম টিভি, ঠিক আছে। আর শফিকের কাছে কিছু সিক্রেট ভিডিও বা রেকর্ডিংও আছে পল্লিগ্রাম টিভি থেকে, যেটা শফিক সবার সামনে নিয়ে আসতে চাইছে না। কারণ কেন সে চাইছে না যে নেমো খারামি করতে, কিন্তু পল্লিগ্রাম টিভি কিন্তু সেটা একবার ভালো শুনে নিয়ে যাক শফিকের মুখ থেকেই সেই পল্লিগ্রামের আসল কুকীর্তির কথাগুলো।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমরা সবাই ভালো আছি।
আশা করি অনেক ভালো আছেন। তো পল্লিগ্রাম টিভিতে আমাকে নিয়ে একটা ভিডিও আপলোড হয়েছে। তো আমি স্বপ্নেও ভাবিনি যেরকম ভিডিও পল্লিগ্রাম টিভিতে আপলোড হবে। তো ভিডিওটা দেখার পর অনেক খারাপ লাগলো এবং অনেক রাগও হলো, আবার অনেক ভালো লাগলো। তো পল্লিগ্রাম টিভিতে হারুন ভাইকে নিয়ে আমি কিছু বলবো। তো হারুন ভাই কী বললো ভিডিওতে, যে আমি নাকি মদ খেয়ে রাস্তায় পড়ে থাকি, মেয়েদেরকে নিয়ে ঘুরতে যাই, হোটেলে থাকি, সিগারেট খেয়ে বেড়াই, রাস্তায় রাস্তায় সিগারেট খেয়ে বেড়াই।
সে নাকি রাস্তার মধ্যে নাকি মদ খায়, হোটেল সব করে।
তো আমি যতটুকু জানি যে আঠেরো বছর না হলে কোনো ছেলে মেয়েকে হোটেলে জায়গা দেয় না।
সে নাকি
আর তুমি তো নিজে মুখে বললা যে আমার বয়স ষোলো, আমার বয়স ষোলো বছর।
একদম ঠিক রাইট।
আপনারা হয়তো জানবেন, আপনারাও জানেন এই ব্যাপারটা, তো আপনারা এর বিচারটা করবেন, কমেন্ট অবশ্যই বলে যাবেন।
সত্যি ভাই, এভাবে যে বদনাম করবে সম্পূর্ণ মানে সেটা বলার বাইরে।
আর তুমি কি বলেছিলা, আমি নাকি তোমার ছোট ভাইয়ের মতো।
কি করে করলো?
তাহলে কি একটা বড় ভাই পারে তার ছোট ভাইয়ের দুর্নাম করতে, তা আবার সোশ্যাল মিডিয়াতে?
একদম না, একদম এরকম পারেই না কেউ ভাই, যদি কেউ ভাইয়ের মতন ভালো ভাসতো।
আসলে তুমি আমাকে ছোট ভাই হিসেবে ভাবোইনি। যদি তুমি ছোট ভাই হিসেবে ভাবতা তাহলে তুমি আমাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় এসব ভিডিও বলতা না, কিন্তু তুমি আমাকে ছোট ভাই হিসেবে ভাবোইনি।
অ্যাবসলিউটলি রাইট, ভাই হিসেবে ভাবেই নি, তাহলে এটা করতেই পারতো না ভাই যদি ভাবতো।
আর তারপরে বলবো মিলন স্যারকে। তো মিলন স্যারকে আমি যথেষ্ট সম্মান করি। তো মিলন স্যার বলল যে শফিককে অনেক ভালো ভাবতাম, আর দিন দিন তার ব্যবহার অনেক খারাপ। এই বললেন আমি নাকি আপনার সামনে সিগারেট খেয়ে বেড়াই, এই করি ওই করি। কিন্তু আপনি কি একবারও বুকে, আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আপনাকে আমি খারাপ ভাষায় কথা বলেছি, আপনাকে আমি আপনাকে আমি আপনার সামনে আমি সিগারেট খেয়েছি? বলতে পারবেন? কখনো বলতে পারবেন না। কিন্তু আজ সোশ্যাল মিডিয়াতে এই কথাটা কেন বললেন যে আমি অনেক খারাপ ছেলে, এই করি ওই করি? আপনি আপনার বাড়িটা আপনার বাড়িতে আমি গিয়েছি, আপনি তো দেখেছেন যে আমি কেমন ছেলে। আমি বলবো না যে আমি ভালো ছেলে, যেহেতু আপনারা বলেছেন। তারপরে আছে মতিউলদা। মতিউলদা কি বললেন যে শফিক অনেক খারাপ ছেলে, তাকে বুঝিয়েছি, সে আমাদের কথা বোঝেনি। তো মতিউলদা, তুমি আমাকে কবে কবে বোঝালে বলো? কোনোদিন বোঝাওনি।
দুঃখের বিষয়।
তুমি ভুলে যাচ্ছ একটা কথা, সাথে মনে আছে একদিন আমি তুমি আর উসমানদা ছিলাম, আমি তো ফোনের স্ক্রিন আর তোমরা ব্যাটারি।
হ্যাঁ ভাই, ভাইরাল করে দে, ভাইরাল করে দে ভাই। ওরা তোকে করছে, তুই কেন করবি না?
কি বললাম? হ্যাঁ, কি বলেছিলাম? তোমরা ব্যাটারি, কেউ কেউ এই ওয়াই বলেছিলাম, আমি ভিডিওটা দেখলাম। তো যখন আসলে তুমি আমাকে কখনো বোঝাওনি, বোঝাওনি আসলে তুমি আমাকে কখনো বোঝাওনি। তুমি আমাকে যেসব কথা বলেছিলা সেই সব কথা রেকর্ডিং কিন্তু আমার ফোনে আছে। আমি পারলে কিন্তু এখন শোনাতে পারি তোমার সব কথা। সাথে মনে আছে কি তোমার কথা মনে পড়ছে যে তুমি আমাকে কি বলেছিলা সাথে? সেই রেকর্ডিংটা কিন্তু আমার ফোনে আছে। সে রেকর্ডিংটা আমি আমার মালিককেও শোনাইনি, কারণ আমি তোমাদেরকে অনেক সম্মান করি, অনেক ভালোবাসি। আমি যেদিন পল্লিগ্রাম টিভি থেকে বেরিয়ে এসেছি সেদিনও আমি পারতাম পল্লিগ্রাম টিভিকে নিয়ে খারাপ খারাপ ভিডিও করতে, পল্লিগ্রাম টিভিকে গালাগালি করতে, পল্লিগ্রাম টিভি আমাকে নিজে ইচ্ছে বের করে দিয়েছে বলতে পারতাম, কিন্তু বলিনি, কারণ আমি নিজে পল্লিগ্রাম টিভি থেকে বেরিয়ে এসেছি। আর তুমি বললে আমাকে বুঝিয়েছো, তুমি আমাকে জীবনেও বোঝাওনি। আমি এখন যদি মন চাই রেকর্ডিংটা আমি এখন পাবলিকের সামনে নিয়ে আসতে পারবো, কিন্তু নিয়ে আসবো না, কারণ আমি চাইনি তোমাদের ক্ষতি হোক, আমি চাইনি তোমাদের ক্ষতি হোক। তো যাই হোক, তো বন্ধুরা তোমরা তো পল্লিগ্রাম টিভির ভিডিও দেখলে, যেখানে পল্লিগ্রাম টিভির মালিক আমাকে বলছে রবি মামা যে তুমি যেখানে আছো অনেক ভালো থাকো এবং যার সাথে ভিডিও করছো অনেক সুন্দর করে ভিডিও করো, আমি তোমার জন্য দোয়া করব। তো বিশ্বাস করবে কি আমি জানি না, কিন্তু এই কথা শোনার পর সত্যি কথা বলছি আমি অনেক অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। আর আমিও পল্লিগ্রাম টিভির জন্য একটা কথাই বলবো যে তোমরাও অনেক দূর এগিয়ে যাও, সুন্দর সুন্দর ভিডিও করো। আর হারুন ভাই আর রবি মামা তোমাকে আমি একটা কথাই বলবো যে তোমরা তোমাদের মতন কাজ করো সুন্দর করে, আর আমাকে আমার মতন ছেড়ে দাও। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমি চ্যানেল খুললে আমার চ্যানেলে কে স্ট্রাইক মারছে, কে স্ট্রাইক মারছে আমার চ্যানেলে, আমি এখনও কিন্তু বুঝতে পারছি না। এবং বুঝতে পারলেও তার নামটা আমি সোশ্যাল মিডিয়ায় বলবো না। আর আমি চাই পল্লিগ্রাম টিভি, পল্লিগ্রাম টিভিতে হয়তো আমি ভিডিও করতাম আগে, কিন্তু এখন করিনি। কিন্তু যখন পল্লিগ্রাম টিভিতে ভিডিও করতাম তখন আমাকে নিয়ে কেউ খারাপ কথা বলেনি। আজ পল্লিগ্রাম টিভি থেকে বেরিয়ে এসেছি, তখন আমাকে নিয়ে খারাপ কথা বলছে। তো আমি অত কিছু বলবো না আর, শুধু আমি এটাই বলবো যে পল্লিগ্রাম টিভি যেভাবে ভিডিও বানাচ্ছে সেভাবে ভিডিও বানাক এবং অনেক দূর এগিয়ে যাক। আর একটা কথা কি বলেছিলা যে শফিক অনেক খারাপ ছেলে, আর আর কি একটা বেশ বলেছিল, হ্যাঁ শফিক এর সাথে ওই করে বেড়ায়, ওর সাথে ওই করে বেড়ায়, এই বলেছিলে। কিন্তু তোমার মনে পড়ছে আজ থেকে দু বছর আগে, দু বছর আগে আর তুমি বললা যে আমার চুল কাটিং নিয়ে কানে দুল পরি, কিন্তু আজ থেকে দু বছর আগে যখন আমি ছোট ছিলাম তখন পল্লীগ্রাম টিভিতে কী ভিডিও আপলোড হতো? অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড হতো, যে ভিডিও দেখে আমি নিজে পর্যন্ত হাসতাম, নিজে ভিডিও দেখে। আর এখনকার ভিডিও কীরকম হচ্ছে আমি বলবো না, সেটা পাবলিকই বলবে এখনকার ভিডিও কেমন হচ্ছে। আগেকার ভিডিও অনেক ফানি হতো, আর এখনকার ভিডিও প্রেম ভালোবাসা এরকম টাইপের ভিডিও হচ্ছে। সেটা দর্শক কমেন্টে বলবে যে পল্লীগ্রাম টিভির ভিডিও এখন কেমন হচ্ছে আর আগে কেমন হতো। কিন্তু আমি কিন্তু আমি আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় জীবনও বলিনি যে পল্লীগ্রাম টিভি আমার জন্য চলে, আমি বড় নায়ক হয়ে গেছি, জীবনও বলিনি। কিন্তু আজ ভিডিওটা শুনতে হলো আমাকে হারুন ভাইয়ের মুখে, যে কিনা আমাকে ভাইয়ের মতন দেখে। সে কি বলছে যে শফিক বিশাল বড় অ্যাক্টর হয়ে গেছে, অ্যাটিটিউড দেখায়, এই বললো। কিন্তু আমি আজ পর্যন্ত কোনো সোশ্যাল মিডিয়ায় বা কাউকে বলিনি যে আমি অনেক বড় নায়ক, পল্লীগ্রাম টিভি আমাকে নিয়ে চলে। কেউ বলতে পারবে না যে আমি এই কথা বলেছি। আর এই কথা যদি কেউ বলতে পারে, আমি ভিডিওই করবো না জীবনে, আর জীবনে ভিডিওই করবো না এই কথা যদি কেউ বলতে পারে। আমি আগে যেমন ছিলাম এখনও তেমনই আছি, সাধারণভাবে চলাফেরা করি, সাধারণভাবে চলাফেরা করি, যেখানে ইচ্ছে করে ঘুরে বেড়াই। কারণ যেহেতু আমি এখন আর পল্লীগ্রাম টিভিতে ভিডিও করিনি, আগে করতাম। তো আগে করতাম অনেক কারণ ছিল, সে কারণ তো বলবো না আমি আপনাদের সামনে কি এর জন্য বেরিয়েছি। কারণ কারণ বললে আমি তো তাদের মতন হয়ে যাব না, কারণ আমি তাদেরকে ভালোবাসি, তাদেরকে আমি ভালোবাসি, তাদের আমি চাইনি যে তাদের ক্ষতি হোক, আর তারাও চায় না যে আমার ক্ষতি হোক। তো আমি বলবো যে পল্লীগ্রাম টিভি অনেক দূর এগিয়ে যাক এবং অনেক ভালো থাকুক। আর পল্লীগ্রাম টিভির যে মালিক সেটা বললোই যে আমি অনেক ভালো থাকি, দোয়া করবে। তো যাই হোক, তো আপনারা এই ভিডিওটা দেখে আপনাদের মনে যেরকম যেরকম মনে হবে সেটা আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো ভাই আমরা ভিডিওতে তো শুনলাম, তো ভাই ফাইনালি আমরা শফিকের মুখ থেকে তো ভাই ফাইনালি আমরা শফিকের মুখ থেকে পুরো ঘটনাটা শুনলাম যে কি হয়েছিল, ঠিক আছে। তো কি কারণ, কি রিজন, তো একমাত্র পল্লীগ্রাম আর শফিকই বিষয়টা ভালো করে জানে। তো এই সামান্য এই সব কারণের জন্য আজ শফিকের নামে পল্লীগ্রাম টিভি বদনাম করছে যে শফিক এরকম। কিন্তু যতক্ষণ সে কাজ করতো ওদের সাথে ততক্ষণ কিন্তু বদনাম করেনি। জাস্ট এটাই হয়েছিল যে শফিক হেভি ভালো অ্যাক্টার, হেভি অ্যাক্টিং করে, হেভি ট্যালেন্টেড। কিন্তু আজ কেন পল্লীগ্রাম টিভি শফিকের বদনাম করছে, কোনো তো রিজন আছে। শফিকও আজ পল্লীগ্রাম টিভি থেকে কেন চলে এসেছে, কোনো রিজন আছে। তো এক কথাই যে এটা পল্লীগ্রাম করার উচিত হয়নি। সে নিজের মতন করে লাইফে এগিয়ে যেতে চাইছে, কিছু করতে চাইছে। তো তোমাদের এটা দোয়া করা উচিত ভাই, তোমাদের দোয়া করা উচিত, আশীর্বাদ করা উচিত যে না এগিয়ে যাক, ছোটো ভাইটা এগিয়ে যাচ্ছে, খুব ভালো, সে নিজের মতন কিছু করতে চাইছে, করুক। কিন্তু এই নয় যে বদনাম করবো। তুমি যদি তোমার একান্ত ছোটো ভাই মনে করতে, সেরকম মনে করতে, তাহলে বদনাম করতে না।
করতে না ভাই, ঠিক আছে, এটা করতো না পল্লিগ্রাম টিভি, এটা করতো না। তো ভাই তোমরা কমেন্ট করে অবশ্যই জানো যে ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে এবং শফিকের এই যে কথাগুলো শুনলে কেমন লাগলো, আর পল্লিগ্রাম টিভির কি সব করা উচিত হয়েছে, তো অবশ্যই কমেন্ট করে একটু জানো। আর যারা এই চ্যানেলটিতে নতুন আছো তো অবশ্যই তোমাদের সবাইকে রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভাইটার পাশে থেকো। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।